আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি একটা স্বেচ্ছাসেবীমূলক কাজের ভিডিওতে আপনাদেরকে। আজকে আপনাদেরকে দেখাবো সেবার সৌজন্যে কুরবানি ঈদের আগের দিন যে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে গুস্ত, সেমাই, মশলা সামগ্রী বিতরণ করা হয় সেটার খণ্ডচিত্র। আর একটা উদারত আহ্বান থাকবে আপনাদের প্রতি, এই সমাজের মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে অবশ্যই সবসময় আপনাকে চেষ্টা করতে হবে যেন এই সমাজে সুবিধাবঞ্চিত মানুষের জন্য আপনি কিছু একটা করে যেতে পারেন। আপনি কাজটা আপনার মতো করে করবেন, সেক্ষেত্রে অসংখ্য মানুষ আছে এই সমাজে যারা আপনার কাজ নিয়ে মন্তব্য করবে, বিব্রতকর পরিবেশের সৃষ্টি করবে। তারা আমার দৃষ্টিতে আবু জাহেলের বংশধর। তাদের কাজেই হলো বিব্রতকর পরিস্থিতি তৈরি করা, আপনার কাজ নিয়ে, আপনার ভালো কাজ নিয়ে মন্তব্য করা। আপনি একবার লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু আপনার মতো কোনো মানবিক স্বেচ্ছাসেবী কাজ খুব একটা করে না। তারা যেটা করে সেটা হলো আপনার কাজ নিয়ে মন্তব্য করবে, কাজটা এইভাবে করছেন, মুখ ডাকছেন না, এই ত্রাণ বিতরণ করতেছেন, এটার ছবি কেন দিতে হয়? আরে বাইরে, তুমি এইগুলার কিচ্ছু না কইরা এই কাজগুলা করতে থাকো দেখি। তুমি এই কাজটার যত মন্তব্য তুমি করতেছো সবগুলা রক্ষা করো, কইরা তুমি একটু এরকম কার্যক্রম করো তো দেখি। তোমার তো শুধু মন্তব্য করার এই যোগ্যতা আছে, কাজ করার যোগ্যতা নেই, সেটা মনে রাখবেন। আর স্বেচ্ছাসেবী মানেই একটু উপকারী গাছ, উপকারী গাছের ছাল কখনো থাকে না, আপনারও ছাল থাকবে না। আপনি এই কাজগুলা করবেন কেবলই আল্লাহর সন্তুষ্টির জন্য। তারপর যতটুকু পাবেন দুনিয়া এবং আখেরাতে সবটুকুই বোনাস। আপনার প্রথম উদ্দেশ্য থাকা উচিত যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলা করব। যারা মন্তব্য করে তারা মন্তব্য করে করেই কিন্তু আপনাকে সামনের দিকে আরও এগিয়ে দিবে। আপনি কেবল মাথায় একটা জিনিস রাখবেন সবসময়, যে আল্লাহর সন্তুষ্টি। আর অবশ্যই এই কাজগুলা করার ক্ষেত্রে একটা জিনিসের প্রতি আপনার নজর রাখতে হবে, কোনো ক্রমেই যেন একবারে সুবিধাবঞ্চিত ছাড়া আর কারো হাতেই এই উপহার সামগ্রীগুলা না যায়, আপনার সেবাটা না যায়। আপনি কোনো সেবা, রক্ত সেবাই হোক আর ত্রাণ সেবাই হোক, সেটা দেওয়ার আগে চিন্তা করবেন যে এটার সাস্টেনেবল কাজ কিনা যথেষ্ট। আপনি এরকম একটা জায়গায় সেবা দিচ্ছেন, এরকম একটা জায়গায় আপনি আপনার স্বেচ্ছাসেবাটা প্রয়োগ করছেন, যেখানে আপনার স্বেচ্ছাসেবার ফলে নতুন করে একটা অপরাধের সৃষ্টি হতে পারে, নতুন করে কিছু মানুষ ভিন্ন পথযাত্রী হতে পারে, তার অপরাধ প্রবণতা বাড়তে পারে, সেগুলো মাথায় রেখে আস্তে আস্তে কাজ করবেন। তো ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা সাথে ছিলেন। আশা করি আপনার মধ্যে মানবিকতা, স্বেচ্ছাসেবীমূলক কাজের জাগ্রত হবে এবং সকল প্রকার বিতর্কের ঊর্ধ্বে থেকে কিন্তু আপনি এই কাজগুলা করে যাবেন। আর আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে যে কিছু লোক আপনার বিরোধিতা করবেই, আর আমার দৃষ্টিতে তারা হলো আবু জেহেলের বংশধর। শুভকামনা রইল সকলের জন্য, সব সৎ পথ হোক সকলের পাথেয়। ভালো থাকবেন। আজকে সেই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় হোক মানবতার, জয় হোক স্বেচ্ছাসেবীদের।